আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দৈনন্দিন মানব জীবনের বিভিন্ন কাজের বিভিন্ন ফাঁকে আমরা এমন কিছু আমল করব যে আমলগুলো আমাদের মানসিকভাবে শান্তি দিবে। নাম্বার ওয়ান, আমরা নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করব, কারণ তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার এক এমন একটা সম্পর্ক স্থাপিত হয় যা অন্য কোনো জিনিসের মাধ্যমে সাধারণত হয় না, বরং আল্লাহ এবং তার বান্দার মাঝে একটা গভীর সম্পর্ক তৈরি হয়। নাম্বার টু, আমরা প্রত্যেকে দৈনিক কমপক্ষে এক পারা করে হলেও কোরআন তেলাওয়াত করব। যদি এর থেকে যদি বেশি পড়তে পারি তাহলে আরও বেশি লাভ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাদাতুম ঈমানা, যত বেশি কোরআন পাঠ করা হবে কোরআন কোরআন পাঠটা কোরআন পাঠকারীর ইমানকে কেবলমাত্র বৃদ্ধি করবে। নাম্বার থ্রি, আমরা প্রত্যেক দিন কিছু কিছু করে চাশতের নামাজ, ইশরাকের নামাজ আদায় করার চেষ্টা করব। আমরা অনেকেই শিক্ষার্থী, হয়তো শিক্ষাঙ্গনে বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোতে সেগুলো তো হয়, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে সেটা সম্ভব হয় না। কিন্তু আমরা যারা বাসা বাড়িতে থাকি অথবা অফিসে চাকরি করি, অফিসের ফাঁকে অথবা বাসা বাড়িতে কাজ করার ফাঁক দিয়ে আমরা এই কাজগুলো করে ফেলতে পারি। নাম্বার ফোর, আমরা নিয়মিত আওয়াবিনের নামাজ পড়ার চেষ্টা করব। নাম্বার ফাইভ, আমরা সদা সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করব, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরুদে ইব্রাহিম কমপক্ষে পাঠ করার চেষ্টা করব। নাম্বার সিক্স, আমরা সর্বদা কোরআনে বর্ণিত অথবা হাদিস শরীফের মধ্যে বর্ণিত যে সমস্ত জিকির আযকার রয়েছে সেগুলো আমরা বেশি বেশি পাঠ করব। এর মাধ্যমে যেমনইভাবে আমাদের দৈনন্দিন আমল বৃদ্ধি পাবে, ঠিক তেমনইভাবে আমরা মানসিক শান্তি খুঁজে পাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার চেষ্টা তৌফিক দান করুন।